অনেকেই এই মাসে বিয়ে করার চিন্তা ধারণা করছেন, কিন্তু বিয়ে করার ক্ষেত্রে আপনি কেমন মেয়ে বিয়ে করবেন, কোন মেয়ে বিয়ে করবেন, কি কি দেখে বিয়ে করবেন এবং ভালো মেয়ে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে সাহায্য চাইবেন, এই সম্পর্কে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিও থেকে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে পবিত্র শাওয়াল মাস। এই শাওয়াল মাসে বিবাহ করা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাহ। অনেকেই এই শাওয়াল মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে বিবাহ করার চিন্তাধারা করছেন কিংবা বিয়ে করছেন অথবা পাত্রী দেখছেন কিংবা অনেকেই দেখবেন। তো সেই ক্ষেত্রে সবার প্রথমে আমরা জানবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন মেয়েকে বিয়ে করার নির্দেশ দিয়েছেন এবং ইসলাম কোন কোন মেয়েকে বিবাহ করার ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন। সবার প্রথমে মেয়ে দেখার ক্ষেত্রে আমরা জেনে নেব, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, চারটি জিনিস দেখে যেন উম্মতেরা বিবাহ করেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো চারটি জিনিস আপনি মেয়েদের ক্ষেত্রে চারটি জিনিস দেখবেন যে সেই মেয়ের চারটি জিনিস রয়েছে কি না। যদি চারটি জিনিস থাকে কিংবা চারটি জিনিস থেকে দুইটি জিনিস থাকে আপনি বিবাহ করতে পারেন, আলহামদুলিল্লাহ। আসুন সেই চারটি জিনিস কি আমরা জেনে নিই। প্রথমত হচ্ছে মেয়ের বংশমর্যাদা রয়েছে কিনা। আপনি মেয়ের বংশ দেখবেন, মেয়ের বংশ যদি ভালো হয় আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে মেয়ের মাঝে সৌন্দর্য রয়েছে কিনা। সৌন্দর্য দেখে বিয়ে করবেন। কোন সৌন্দর্য দেখে বিয়ে করতে বলেছে? একদম ধবধবে সাদা এবং ফর্সা, মোটা, গুলুমুলু চেহারা না, এটা না। ইসলাম বলেছেন তার সততা এবং তার সচ্চরিত্রতা এবং তাকে দেখে আপনার মনের ভেতরে আপনি প্রশান্তি খুঁজে পেয়েছেন, তার চেহারায় নূর ভাসবে এবং তার চেহারা দেখলে আপনি একদম অবাক হয়ে যাবেন, অবাক দৃষ্টিতে তাকানোর ইচ্ছে আপনার ভেতরে ফিল করবেন। ইসলাম বলেছেন ওই সকল সুন্দর মেয়েদেরকে। এখন মেয়ে যেরকমই হোক সুন্দর পেয়েছেন আপনি বিয়ে করে ফেলেছেন, না, ইসলাম এটা আপনাকে বলে নাই। আপনি মুসলমান, ইসলামকে অনুসরণ করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে মতে চলুন, দেখবেন আপনার বিবাহ বন্ধনে আল্লাহ পাকের খাস রহমত বরকত নাজিল হবে এবং আপনার বিবাহে কখনোই বিচ্ছেদ ঘটবে না। তিন নাম্বার হচ্ছে ধন সম্পদ দেখে বিয়ে করবেন। এখন কোন ধন সম্পদ? যে ধন সম্পদ হারাম এবং হারামের পুঁজি করতে করতে অনেক বড় হয়ে গেছে, ওই সকল বাবার মেয়েকে না, সেই সকল বাবার মেয়েকেই সেই সকল ধন সম্পদই আপনি দেখে বিয়ে করবেন যে সকল ধন সম্পদ থেকে যাকাত ফিতরা প্রতিনিয়ত আদায় হচ্ছে, ইসলামিকতা রয়েছে, ইসলামী নিয়ম কানুন রয়েছে, সেই সকল ধন সম্পদ দেখে আপনি মেয়ে চুজ করেন। এবং চার নাম্বার হচ্ছে দিনদারিত্ব, তার মাঝে দিনদারিত্ব রয়েছে কিনা। এই চারটি বিষয়ের মধ্য থেকে একটি প্রাধান্য পেয়েছে, আর সেই একটি হচ্ছে দিনদারিতা। তার মাঝে দিনদারিত্ব আছে কিনা, সে দিনদার কিনা, তার সচ্চরিত্র রয়েছে কিনা, সে নম্র ভদ্র কিনা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা, নফল রোজা রাখে কিনা, ইসলাম সম্পর্কে তার ধারণা কি, ইসলাম সম্পর্কে তার জ্ঞান আছে কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ কিভাবে চলেছেন, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারা কিভাবে চলেছেন, আল্লাহ রসুলের নির্দেশ কি, এই সকল কাজগুলো মেনে যে সকল মেয়েরা চলে, ইসলাম সম্পর্কে জানতে চায়, ইসলামকে ভালোবাসে, Quran সুন্নাহ মোতাবেক চলে, Quran তিলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রাখে, এটাই হচ্ছে দিনদারিতা। ইসলাম তিনটি বিষয়ের আগে সবার প্রথমেই প্রাধান্য দিয়েছেন দিনদারিতাকে। এখন আপনার মাঝে আপনি যদি কোনো মেয়েকে খুঁজে পান বংশমর্যাদা রয়েছে এবং তার মাঝে দিনদারিত্ব রয়েছে, এই দুটি জিনিস দেখলে আপনি চোখ বন্ধ করে আপনি তাকে বিয়ে করে ফেলুন। কারণ আপনি যখন কোনো দিনদার মেয়েকে বিয়ে করবেন, যারা দিনদার, যারা আল্লাহওয়ালা মেয়ে, তারা কখনোই আপনার কোনো কাজে ব্যাঘাত ঘটাবে না, আপনাকে দিনের পথে চলতে অগ্রসর করবে, আপনার বংশ বিস্তার হালাল হবে, আপনার বংশমর্যাদা সে উচ্চ লেভেলে নিয়ে যাবে। আপনি ইন্তেকালের পর তার গর্ভ থেকে সুসন্তান পয়দা হবে। আপনি ইন্তেকালের পর সেই সন্তান আপনার জন্য হাত তুলে দোয়া করবে, সেই সন্তান আপনাকে মনে করবে, মনে রাখবে, আপনার জন্য দোয়া করবে। সেই সন্তান বড় হয়ে ভালো এবং ভদ্র ফ্যামিলির সন্তান হয়ে সুপরিচিতি লাভ করবে। এজন্যে সবার প্রথমে আপনি মেয়ে দেখার ক্ষেত্রে দিনদারিতাকে এবং বংশমর্যাদাকে, এই দুইটি জিনিসকে সবার আগে প্রাধান্য দিবেন। প্রিয় দিনী ভাইয়েরা, অবশ্যই অবশ্যই মেয়ে দেখার ক্ষেত্রে এই চারটি জিনিস দেখে আপনারা বিয়ে করবেন। এই চারটি থেকেও দুটিকে বেশি প্রাধান্য দিবেন। প্রথমত হচ্ছে দিনদারিতা, দ্বিতীয়ত হচ্ছে বংশমর্যাদা। আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে, অন্য ভাই বোনদেরকে সাহায্য করার নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।